বলুন কি খাবে? বাটার নান, মশলা কুলচা কি খাবে?
পনির কি আছে গো?
চলুন।
সবজি আছে, দুটো চানা, একটা মিক্স ভেজ, একটা আলু, চারটে।
100 টাকা।
100 টাকা, ওটা 120 টাকা। দাদা, পনির কি আছে?
আসুন, আলু 65, পনির কিছু নেই, ডাল মাখানি আছে, আলু 65 আছে, ডাল মাখানি, আলু 65, আর চানা পনির আছে, আর লাস্টে ধোকার ডালনা। দুই জায়গায় ডাল মাখানি দুই জায়গায়। রুটি দেখি মাসিমা, ডাল মাখানি হবে? ডাল মাখানি খাও, ভালো হবে। ডাল মাখানি খাও, বলো। ডাল মাখানি রুটি 37 টাকা। এসো, মিক্স শেষ হয়ে গেছে, খালি ডাল মাখানি হবে, আলু 65 হবে, চানা পনির আছে। ক জায়গায়? ঠিক আছে, দিচ্ছি, আসুন।
এমনি সবজি কিছু নেই আর?
সবজি শেষ হয়ে গেছে দাদা। বলুন, এদিকে চলে আসুন, বলুন, এদিকে আসুন। ডাল মাখানি হাফ, চানা পনির হাফ, এইদিকে চলে আসুন। মাসিমা রুটি দেবে, মাসিমা রুটি দেবে। চলো ধরো। খিচুড়ি কে খাবে? খিচুড়ি 50 টাকা। বলো, গরম খিচুড়ি আছে, চলো খিচুড়ি খাও। বেগুন সুন্দরী আছে, খিচুড়ি আছে, বলো। আসুন, একটা আলু 65 হবে, ডাল মাখানি হবে। এদিকে আসুন। বলো দাদা, বলতে হবে, দাঁড়িয়ে থাকলে হবে না। আরেকটা করে রুটি মাসিমা, একটা করে রুটি দাও।
আর আলু 65।
ঠিক, স্যালাড তুলো, স্যালাড তুলো। এসো, দুটো গরম রুটি নাও। আর বলো, রুটি কার লাগবে? রুটি, চলো রুটি দেবো। কটা? তিনটে। আর কি দেবো সবজি?
আরে চারটে তুলতে বটা লাগবে না, কখন থেকে বলছি।
ঠিক আছে, খালি হোক, খালি হোক। ও এই না, ধরো একটা ধরো। এই থালা দে রে ভাই। ও বাপরে।
দুটো চানা পনির।
কার কার আলু 65 আছে? শেষ হয়ে যাবে ভাই। এতে ডাল মাখানি মারা গেছে।
এখন আটা দেবে, এখানে একটা প্লেন
দাও না আমাকে চিকেন 65 আছে।
বলো বলো, দেখি রুটি দিলো, রুটি দিলো। তিনটে রুটি দাও একবারে। সব।
দেখি।